গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। Shipra's_life তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। দীঘায় তো এসেছি বেড়াতে, আজ ফিরতে হবে। সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি, ব্যাগট্যাগও গোছানো হয়ে গেছে, এবার আমরা বেরোবো। কিন্তু হয়ে গেছে, ব্যাগও প্রায় গুছিয়ে নিয়েছি, এই কমপ্লিটের কাছাকাছি। দুদিন হয়ে গেছে তো এসেছি, ঘোরাও আমাদের কমপ্লিট, আজ ফেরার পালা। সবই মোটামুটি গোছানো হয়ে গেছে। 10টায় আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে টিফিন টিফিন করব, তারপরে বাইরেটা আবার একটুখানি ঘুরবো, ঘুরে বেরিয়ে পড়বো। যেদিন থেকে আমরা দীঘায় এসেছি সেদিন থেকে না নেট কানেকশান ঠিকঠাক চলছে না। হোটেল থেকে ওয়াইফাই দিয়েছে, ওয়াইফাই কানেকশানও ঠিকঠাক চলছে না। ওপরে আমরা একদম টপ ফ্লোরে রয়েছি, সেই জন্য ভিডিওগুলো ঠিকঠাক আপলোডও হচ্ছে না। ভিডিও আপলোড বসিয়ে দিচ্ছি, 3-4 ঘন্টা লেগে যাচ্ছে ভিডিও আপলোড হতে। কালকের ভিডিওটাই দেখো না, ভিডিওটা আপলোড যখন হয়েছে তখন প্রায় 1:30 বেজে গেছে। আমার ভিডিও ছাড়ার টাইম তো 10টা থেকে 10:30, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। এরপরে বাড়ি চলে গেলে পরে আবার ঠিক টাইমে সব ভিডিওগুলো আসবে। তো দীঘায় এসছি, কি কি করছি সব ভিডিওগুলো তোমাদের দিচ্ছি, কেমন লাগছে কিন্তু তোমরা রেডি তো হয়েই গেছি, বেশি আর টাইমও নেই আমাদের। হোটেল থেকে এইবার চেক আউটের টাইম হয়ে গেছে, 10টায় চেক আউট আমাদের। বেরোবো, বেরিয়ে দিন লাঞ্চ তো করতেও পারি, ঠিক নেই, ব্রেকফাস্ট তো করবোই এখানে, লাঞ্চও হয়তো করে যেতে পারি। আমাদের বাইরে টুকটাক আরেক একটু ঘোরার আছে, ঘুরবো তারপর বেরোবো। তো ভিডিওটাই চোখ রেখো কিন্তু। দুদিন ছিলাম ঘরটার মধ্যে, এ আজ চলে যাব। ঘরটা একটু দেখে নিচ্ছি। ওখানে দুটো কাপ রয়েছে, আমরা সকালবেলায় চা খেলাম। রেডি হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, চেক আউটের সময় আমাদের 10টা, তো এখনও কিছুটা সময় আমাদের হাতে আছে। বাইরে ব্যালকনিটায় এসে দাঁড়িয়ে আছি, দেখো কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। মেঘলা আকাশ তো রয়েছেই, সঙ্গে সমুদ্রের এত পরিমাণ ঢেউ, লোকজনও প্রচুর পরিমাণ। এই সময়টায় দীঘায় খুব চাপ রয়েছে। আমরা ভাবলাম তাহলে বাইরেটা একটুখানি দাঁড়াই, এখানে খুব সুন্দর হাওয়াও আসছে, আর ওয়েদারটা দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না যে ওখান থেকে ছেড়ে আসি, কিন্তু আসতে তো হবেই। ওর বাবা নিচে চলে গেছে, বিল টিল সব দেওয়া হবে, ফিরে আসবে তারপরে আমরা বেরোবো।
বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, এইবার আমাদের বেরোতে হবে, সময় হয়ে গেছে। ডাক পড়ে গেছে, ওর বাবার চলে এসছে ওপরে। এইবার তাহলে বেরোনো যাক। এই সেই মুহূর্ত, আমরা বেরিয়ে যাচ্ছি। দুদিন কি করে কেটে গেল, কোথা দিয়ে সময়টা চলে গেল বুঝতেই পারলাম না আমরা। আমাদের গাড়ির মধ্যে আমরা ব্যাগ জিনিসপত্রগুলো সব রেখে দিচ্ছি। এইখান থেকে এগুলো রেখে তারপরে আমরা যাব বাজারের দিকে। বাজারের মধ্যে বেশ কয়েকটা দোকান আছে যেখানে টিফিনের ব্যবস্থা আছে, যে যেরকম টিফিন খায়, মুড়ি ঘুগনির ব্যবস্থা আছে, ডিম টোস্টের ব্যবস্থা আছে, পুরির ব্যবস্থা আছে। তো যাবো এইখানে একটুখানি টিফিন করে নেব সকাল সকাল। দুপুরবেলায় তারপরে লাঞ্চ এখান থেকে করতেও পারি, নাও করতে পারি, ঠিক নেই এখনও। রাস্তাঘাটেও হয়তো লাঞ্চ করে নেব, না হলে পরে লাঞ্চের সময় যদি যেতে যায় তাহলে অনেকটা লেট হয়ে যাবে, বাড়ি পৌঁছাতে দেরি হয়ে যাবে। তো এইখানে বাজারে চলে এসেছি আমরা, এইখান থেকে একটু টিফিন করে নেব। আমাদের টিফিন করা তো হয়ে গেছে, সবাই হালকার উপর দিয়ে একটু টিফিন করে নিলাম, ডিম টোস্ট নিয়ে নিয়েছিলাম, টিফিন তো হয়ে গেছে। এই বাজারটার মধ্যে দেখো, আমরা এইখানে আগে যখন দীঘায় এসেছি রান্না করিয়েও খেয়েছি অনেকবার। তো এইটা হলো একটা মাছ বাজার, পাশে মাছ বাজারের পাশেই এইখানে টিফিনের ব্যবস্থা আছে, যে যেরকম খায় সেরকম ব্যবস্থা রয়েছে। তো টিফিন হয়ে গেছে, এইবার আমরা একটু সমুদ্রের পাড়ের দিকে চলে যাচ্ছি। এখানে গিয়ে একটুখানি ঘুরবো, কিছুক্ষণ বসবো। সমুদ্রের পাড়টায় তো আমরা চলে এসেছি। এই দুদিন ঘোরার তাগিদে সেরকমভাবে এই পাশটায় আর আসা হয়নি। ওই পাশে দুদিন এসে এসে একটু বসেছি। এই পাশের এই গড়ানটাই আমরা প্রত্যেকবার আসলেই একবার দুবার আসি। এই পাশটায় দেখো প্রচুর পরিমাণ স্লিপ করে, এখানে সেরকম কেউ স্নান করে না, কিন্তু বিকেল টাইমটাই এখানে বসতে বেশ ভালোই লাগে। প্রচুর পরিমাণ ঢেউ আসছে, দেখো কি ভালো লাগছে দেখতে। বেশ কিছুক্ষণ আমরা এখানে ছিলাম, এইবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা। অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, এরপরে বেরোলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। তো এই যে ঠাকুরের নাম করে আমরা বেরিয়ে পড়লাম, অনেকটা পথ আমাদের যেতে হবে।
একটু টিফিন নিয়ে নিচ্ছি, কয়েকটা কলা নিয়ে নিয়েছিলাম আর মেয়ের জন্য 2 প্যাকেট চিপস নিয়ে নিয়েছিলাম। অনেকটা রাস্তায় আমাদের যেতে হবে, দুপুরবেলায় কোথায় লাঞ্চ করতে পারবো কি না সেটা তো জানা নেই, কোথায় হোটেল পাবো ভালো, তো সেই জন্য একটু টিফিন নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। কাঁথিতে আসার পরে ভাবলাম যে একটু লাঞ্চ করে নেওয়া যাক, তো ওখানে খুঁজে একটা ভালো হোটেল পেয়ে গেছিলাম, সেখানেই আমরা ঢুকে পড়েছিলাম। বেশ নিরিবিলি পরিবেশ ছিল আর গরমের থেকে বেরিয়ে এসির মধ্যে ভালোও লাগছিল খুব। এখানে আমরা খাবার অর্ডার করে বসে আছি, খাবার আসবে এখন।
আপনাদের তিনজন অর্ডার দেননি এখনো?
না, লোক এসেছিল, আমরাই বললাম একটু পরে দেবো।
বলছি।
এখানে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, ভাবলাম এখান থেকে একটুখানি তুলে নিই। কত কালারফুল মাছ দেখো, কি সুন্দর লাগছে দেখতে। মেয়ে ওখানে দাঁড়িয়ে ছিল, ওই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলো ফটো তুললো, একটুখানি ভিডিও করলো। অ্যাকোয়ারিয়াম আমাদের বাড়িতেও একটা ছোট্ট ছিল, কিন্তু এখন আর নেই। বেশ ভালো লাগছে দেখতে, তাই না? খাবারটা অর্ডার করে তো আমরা বসে আছি, সামনে একটা টিভি লাগানো ছিল, ওইখানে চলছিল বেশ টিভি, দেখছিলাম, টুকটাক টাইম পাস হচ্ছিল, এসি চলছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। উল্টো দিকে ওই যে ওর বাবা বসে আছে, তিনজন মিলে একসাথে লাঞ্চ করে নেব। ইতিমধ্যে খাবার চলে এসছে। এই যে খাবারে আমরা নিয়ে নিয়েছিলাম ঝুরি আলু ভাজা ছিল, ওখানে একটা শাকের তরকারি ছিল, শুক্তো ছিল, মুড়িঘণ্ট ছিল, আর ছিল চিকেনের ঝোল। পরে আমরা একটা মাটনের অর্ডার করেছিলাম, খাবারগুলো খুব ভালো ছিল, টেস্টি ছিল বলে আমরা আবার পরে একটা মাটন অর্ডার করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া আমরা সেরে নিলাম, নিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। আমাদের তো আবার যেতে হবে এতটা পথ, অনেকটা পথ তো আমরা চলে এসেছি। এখন প্রায় বিকেলের কাছাকাছি হয়ে গেছে। মেয়েরও এদিকে শরীরটা ভালো লাগছে না, বাচ্চা মানুষ তো একটানা গাড়িতে রয়েছে। তো ইতিমধ্যে সামনে দেখা গেল ডাব আছে, তো ওরা একটু নামছে, ডাবটা খাবে, আমি আর নামিনি। মেয়ে আর ওর বাবা গেছিলো ডাব খেতে, আমি আর যাইনি বলে আমার জন্য এই নারকেলটা নিয়ে এসেছে। এমনিতেও সবসময় যখন আমি ডাব খাই একটু শাঁসালা দেখেই নিই, ডাবের জলের থেকে জানো তো আমার এই নারকেলটা বেশি প্রিয়, বেশ ভালো লাগে খেতে। সময়ও কাটবে গাড়ির মধ্যে, অনেকক্ষণ ধরে একটানা বসে আছি, নারকেলটা খেতে খেতে কিছুটা সময়ও কেটে যাবে। এদিকে মেয়েও চলে এসেছে, ও হাফটা নারকেল নিয়ে নিয়েছে আর আমি হাফটা। আবার তো গাড়ি ছেড়ে রওনা দিয়ে দিলাম। গঙ্গার ঘাটগুলো যতবার আসছি কি ভালো লাগছে দেখতে। আমরা তো এই দেখতে দেখতেই অনেকটা রাস্তা অতিক্রম করে ফেললাম। এখানে একটা মন্দিরও রয়েছে, খুব সুন্দর লাগছিল। নেমে আর যাওয়া হয়নি, রাস্তা রানিংয়ে বেরিয়ে এসেছি, নামা আর হয়ে ওঠেনি। ইতিমধ্যে দেখো মেয়ে একটু ঘুমিয়ে পড়েছে। ঘুম আর হবে না কেন বলো, হোটেলে তো আর সেইভাবে ঘুম হয় না।
ওরও ঘুম হয়েছে, আমাদেরও ঘুম পাচ্ছিল, তো ভাবলাম নেমে একটুখানি চা খেয়ে নিই, চা খেলে একটু ঘুমটা কাটবে। তো আমরা কলকাতায় পৌঁছে গেছি, ধুলাগড়ের ওইখানটাতেই নেমে একটু চা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পরে আবার রওনা দিতে হবে। আবার যেতে কতক্ষণ লাগবে, হয়তো ঘন্টা দুয়েক, আড়াই ঘন্টা দুয়েকের পথই হবে, আড়াই ঘন্টা আর লাগবে না। 2 ঘন্টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। আসার সময় দেখো এদিকে বৃষ্টি নেমে গেছে। খুব বেশি জোরে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু যথেষ্ট পরিমাণ বৃষ্টি ছিল। রাস্তাঘাট ভিজে দেখো একাকার হয়ে গেছে, চকচক করছে চারিদিকটা, কি সুন্দর লাগছে দেখো। ফেরার পথে দেখো বালাজি টেম্পলের সামনে দিয়ে আসছে, কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। এত লাইট, লাইটের জন্য ভিডিওতে খুব ভালো আসছে না, কিন্তু খালি চোখে এত অপরূপ সুন্দর লাগছে দেখো। এই পাশটা থেকে দেখতে বেশ অনেকটাই ভালো লাগছে। কোনো একদিন আসার ইচ্ছে আছে, যদি কোনো দিন আসি, যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করার মতো, তাহলে অবশ্যই শেয়ার করব। ফেরার পথে কিছুটা পথ বাকি ছিল, তখনই দেখো এক কাকা একটা গাড়ি বানিয়ে ওনার ওয়াইফকে বসিয়ে নিয়ে যাচ্ছে। কি সুন্দর, তাই না?
Battery motor, half motor, half motor, 1200 ওয়াটের হাফ মোটর।
ও ও আচ্ছা।
আমরা জিজ্ঞেস করতেই উনি কি দিয়ে গাড়িটা বানিয়েছে উনি বললেন, তোমরা তো শুনলেই। তো দেখো এই গাড়িটা যদি তোমাদের ভালো লেগে থাকে, কত সুন্দর হয়েছে না? উনি সামনে বসে চালাচ্ছে আর ওনার ওয়াইফ পেছনে বসে রয়েছে। তো এইটা একটা ছোট্ট অটো মতো ওনারা বানিয়েছে, সাইকেলের চাকা দেওয়া ছিল, সাইকেলের চাকা দিয়ে বানিয়েছে, কি সুন্দর হয়েছে। তো তোমাদের সাথেও আমি শেয়ার করে দিলাম ফেরার পথে। আমরা বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব আমরা। দুদিন পরে বাড়ি যাচ্ছি, আনন্দ তাই না বলো? বেড়াতে গেলেও যেমন আনন্দ হয়, বাড়িতে ফিরলেও তেমন আনন্দ হয়। তো চলো যাওয়া যাক, ঘরের কাছাকাছি এসেছি, এখন মনটা আনন্দে উৎফুল্ল হয়ে উঠছে।
তোমার মেয়েটারে থুয়ে আসলে নাকি, ছোট মেয়েটারে?
আমরা আমাদের গন্তব্যে তো চলে এসেছি, ব্যাগগুলো সব নামিয়ে নেওয়া হলো, এইবার বাড়ির দিকে যাব। দুজন দেওর ছিল বাড়িতে, তারা আবার বাকি ব্যাগগুলো আমাদের নিয়ে নিয়েছে। তো এইবার ঘরের দিকে যাওয়া যাক। মেয়েরও তো শরীরটা খুব একটা ভালো লাগছে না, ও আগে আগে চলে যাচ্ছে। তো ঘরে যাই, গিয়ে কথা বলছি।
ফাইনালি বাড়ি চলে এসেছি সারাটা দিনের জার্নির পর। ওখান থেকে তো আমাদের সকালবেলায় বেরোনোর কথা ছিল, সকালবেলায় বেরোতে পারিনি। ওখান থেকে প্রায় 12টা 1টার দিকে বেরিয়েছি, 12টারও অনেক পরে 1টার দিকে বেরিয়েছি। তারপরে কাঁথিতে এসেছি, কাঁথিতে কিছুটা কাজ মিটিয়েছে ওর বাবা, সেখানে একটু টুকটাক কাজ মিটিয়ে ওখান থেকে লাঞ্চ করে তারপরে আমরা ওখান থেকে বেরিয়েছি, প্রায় বিকেল হয়ে গেছিলো। তো সারাটা দিন এইভাবেই তো আমরা এসছি। কলকাতায় আসার পরে ফেসেছিলাম, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে এখন প্রায় 8:30 9টা। বাড়িতে তো এত রাতে ফিরেছি, চেহারার চোখ মুখের হাল দেখেই বুঝতে পারছো। তো একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার আসছি। বাড়ি এসে একটু রেস্ট নিয়ে স্নান করে এই যে খেতে বসে গেছি। মা আজকে কি কি রান্না করেছে, এই যে কচুর শাক, এটা না ইলিশ মাছ দিয়ে কচুর শাক রান্না করেছিল ইলিশ মাছ দিয়ে, সেইটা রেখে দিয়েছিল আমাদের জন্য। এখানে রয়েছে এটা ওই যে আগের দিন দেখিয়েছিলাম কচুর পাতা বাটা, আর এখানে রয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছের ঝাল আমাদের জন্যই রেখে দিয়েছে, ওরা খেয়েছে। আর এই যে ভাত নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই ছিল আজকে সারাদিনের ভিডিও, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসছি, ভিডিওটা আর বড় করব না, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।